আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আজকে একটা বিষয় বলে রাখি, সুখবর সুখবর সুখবর। আসলে good news, good news, good news. So কি গুড নিউজ? সেটা হচ্ছে আপনিও চাইলে কিন্তু সিরিয়াল পেতে পারেন আপনার মেডিকেল ভিসার। সো কীভাবে পাবেন চলেন বিস্তারিত আলোচনা করি। তো তার আগে একটা বিষয় বলে রাখি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান সেটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আমাদেরকে। এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো চলেন আপনি কিভাবে মেডিকেল ভিসাটা পেতে পারেন। আপনার মেডিকেল ভিসা পাওয়ার প্রথম প্রসেস অলরেডি আপনারা জানেন যে ইন্ডিয়ার যে হাই কমিশন থেকে লোক কিন্তু বাংলাদেশে এসেছিল। আসার পরে তারা বলেছে যে তারা কিন্তু পরিদর্শন করে গেছে যে কিভাবে কি করতে হবে কি না হবে সেই বিস্তারিত কিন্তু তারা পরিদর্শন করে গেছে। এবং তারা এইটুকু জানিয়েছে যে আমাদের বাংলাদেশের যে হাই কমিশনকে জানিয়েছে যে আমরা ইন্ডিয়াতে যে মেডিকেল ভিসাটা রয়েছে এর হারটা আমরা বাড়াবো, ফর্মের হারটা আমরা বাড়াবো, সিরিয়ালের হারটা আমরা বাড়াবো। হ্যাঁ, সো তারা কিন্তু তাদের কথা রাখার শর্তে তারা কিন্তু এখন মেডিকেলে এই আপনার ভিসার যে হারটা অনেকটা বাড়িয়েছে। সো আপনিও চাইলে কিন্তু এই ভিসাটা নিয়ে নিতে পারেন খুবই সহজেই। সো কোন টাইমে ভিসাটার জন্য আবেদন করবেন এটা নিয়েই আপনারা সংক্রান্ত হয়ে আছেন। যে হ্যাঁ, চলেন মূলত সেই বিষয়টা নিয়েই আর একটু আলোচনা করি। আপনারা সবসময় ট্রাই করবেন 6টা থেকে 6:30 বা সন্ধ্যা মাগরিবের আজানের পরপর থেকেই আপনি ট্রাই করতে পারেন। নামাজ কালাম শেষ হয়ে যাবে, নামাজ কালাম শেষ হওয়ার পরে আপনি ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনি সিরিয়ালটা পাইলেও পাইতে পারবেন খুবই দ্রুতই। কারণ নামাজের পরপরই কিন্তু অনেকেই আছে যারা ভিসার জন্য আবেদন করার ট্রাই করবে, তারা কিন্তু নামাজ শেষ করে এসেই কিন্তু ট্রাই করবে না। এই সুযোগে কিন্তু আপনাকে এই সুযোগে সদ্ব্যবহার করতে হবে। সো আপনি নামাজ কালাম শেষ করে এসেই আপনি সিরিয়ালের জন্য ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজেই সিরিয়ালটা পেয়ে যাবেন। সো সিরিয়ালটা পাওয়ার পরে আপনাকে ফাইল জমা দিয়ে আপনার ফাইল তৈরি করতে হবে। ফাইল তৈরি করে আপনার যে মূল ডকুমেন্টস রয়েছে বা মূল যে জিনিসপত্রগুলো রয়েছে, মূল কাগজপত্রগুলো রয়েছে, আপনাকে সেগুলো অবশ্যই জমা দিতে হবে। আপনাকে সেই কাগজপত্রগুলোকে শো করতে হবে, তারপরে কিন্তু আপনি ভিসাটা পেতে পারেন। তো এটা নিয়ে অনেকেরই অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই আসলে মেডিকেল ভিসা আমরা পাচ্ছি, পাওয়ার জন্য ট্রাই করতেছি আজকে 6-7 দিন যাবত, তারপরে মেডিকেল ভিসাটা পাচ্ছি না কেন ভাই, এই বিষয়টা নিয়ে একটু কথা বলেন, বা আপনার যদি কিছু জানা থাকে অবশ্যই ভাই একটু জানান। সো আমার যতটুকু জানা ছিল বা আমি যতটুকু জেনেছি বা আমি খোঁজখবর নিয়েছি, সো সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।